নমস্কার। অনেকে বলছেন তিনি কি সরাসরি সাহস করে এই কথাটা বলার সাহস দেখাতে পারবেন? এই ঘটনার পরে প্রশাসনিক প্রধান হিসাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ ব্যর্থ। এই ঘটনার দায় প্রশাসনিক প্রধান হিসাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি নিতে হবে? মালদহতে নিহত তৃণমূল নেতা দুলাল সরকারের স্ত্রী চৈতালি সরকার এবার বিস্ফোরক অভিযোগ সামনে আনলেন। তিনি নিজেও ইংরেজবাজার পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। এই ঘটনার পরে এবার নিহত তৃণমূল নেতা চৈতালি সরকারের সন্দেহ, এখানে বেশ কিছু বড় মাথা আছে যারা এটা ঘটিয়েছে। যারা ধরা পড়েছে তারা কেবলমাত্র ভাড়া করা লোক, মাথাগুলোকে টেনে বার করতে হবে। দুলাল সরকারের স্ত্রী চৈতালি সরকারের দাবি, রাজনৈতিক লোকই হয়তো সেই মাথা, যারা হয়তো রাজনৈতিক কোনো ক্ষতি হচ্ছিল দুলাল সরকার বেঁচে থাকলে, তারাই হয়তো ফায়দা তুলতে চাইছে। দুলাল সরকারের স্ত্রীর সন্দেহ, একজন নয় একাধিক জন আছে এই ঘটনাতে। বড় মাথা বলতে কার দিকে ইঙ্গিত করেছেন তিনি? কে সেই রাজনৈতিক লোক? সেই উত্তর কি মিলবে আগামী দিনে? এখন এটাই দেখার অপেক্ষায় আছেন প্রত্যেকেই।